বিরতির পর স্বাগত। খাদি উর্দিতে পরে পুলিশি পোশাক পরে মদমত্ত অবস্থায় এক জওয়ানের ঘোরাফেরার এবার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল। সে বর্তমানে বিশালগড় থানায় কর্মরত। জানা গেছে এগারো ব্যাটালিয়নে কর্মরত সেই জওয়ান শুক্রবার সকাল থেকেই তাকে এমন অবস্থায় বিশালগড় বাজারে দেখা যাচ্ছে। প্রায় সময় এমন ভাবে তাকে আগেও দেখা যেত এবং অভিযোগ আজকেও ঠিক একই অবস্থায় তাকে দেখা গেছে। বিশালগড় থানার পুলিশের হাতে গ্রেফতারও হয়েছিল সে। তারপর আবারও আজ ঠিক একই অবস্থায় খাকি উর্দি পরে মদমত্ত অবস্থায় বিশালগড় বাজারে ঘোরাফেরা করছে সেই TSR জওয়ান। সে বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শোনাবো।
আমি আজকে যখন সকালে বাজার করতে গেছিলাম তখন নিউ মার্কেটে গেছিলাম। তো মার্কেট থেকে বাইরের সময় দেখি থানার থেকে বাইরেছে একজন TSR. তো উনি বাইরের পরে দেখলাম উনি হাঁটতে হাঁটতে আইতাছে, আসার পথে দেখলাম সবসময় মানে কন্টিনিউয়াসলি এভাবে আইতাছে, হাঁটতে হাঁটতে গাড়ির সামনে পড়তাছে, হেল্লা দুল্লা। আমার বাইসাইকেলের সামনেও পড়ছিল। মানে পড়াতে আমি কইলাম ভাই একটু সোজা হাঁটো না, কি হয়েছে? তো এরকম ভাবে তো হাঁটা তো উচিত না, মানে একদম মধ্যবর্তী অবস্থায় পুরাপুরি। প্রায় এই জায়গাতে মানে পুরোপুরি দেখলাম অনেক গাড়ির সামনে আয়া সাইন দিতেছে, মানে এরকম ভাবে সব জায়গাতেই সাইন দিতে, এরপর রাস্তার মধ্যে উল্টাইয়া পড়ছে, শুয়ে আছিল, এটাও দেখলাম।
মানে কি করে তেনে?
তো আমি চাইতেছি আর কি যে বিশাল থানা যখন জব করতেছে তো ভালো কথা, করুক না, সবাই তো করতেছে একটা জব,
মানে কি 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 করে তেনে?
তাহলে তো TSR জব করতেছে, ইউনিফর্ম পরে আছে।
মানে ইউনিফর্ম পরে সিঁড়ি মদমত্ত অবস্থা এমন করতেছে।
এখন আমি দেখছিলাম ইউনিফর্ম পরে রয়েছে, পরে এসে আমার সাইকেলের সামনে পড়ছে।
মানে কোন জায়গাতে তেনে এরকম করতেছে?
আমি দেখলাম থানার সামনে থেকে আইসে আইসে বিবেকানন্দ স্কুলের সামনে পড়ছে। এরপরে যখন আমি বাজার মাছ কিনা যখন আইতাছি লাল সমাজ স্ট্যান্ডে, ওই জায়গাতে তো আমার সাইকেলের সামনে পুরো শুয়ে গেছে।
ওনার নাম টাম কিছু জানছেন আপনারা?
ওনার নাম টাম বেস্ট টেস্ট কিছু আসলো না, কিন্তু ড্রেসটা পরে রয়েছে। আমি ওনার জিজ্ঞাসা করছি ভাই তুমি কই যাবা? তো কইলো যে কই কোথাও না, এখানেই। আমার থেকে টাকাও খুঁজছে যে পাঁচশো টাকা দিতাম।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। বিশালগড় থানায় কর্মরত সেই TSR জওয়ান এবং TSR জওয়ানের এই ভূমিকায় রীতিমতো ক্ষোভ স্থানীয়দের। তারা অভিযোগ করছেন যে প্রতিনিয়তই সেই ব্যক্তি, সেই জওয়ান মদমত্ত অবস্থায় প্রতিনিয়ত ঘোরাফেরা করত। এর আগেও তাকে গ্রেফতার করা হয়েছিল। বর্তমানে ও সে একই অবস্থায় আজ সকাল থেকেই বাজার এলাকায় একেবারে মদমত্ত অবস্থায় পুলিশের পোশাকে তাকে দেখা গেছে এবং সেই ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু ব্যাপক ভাইরাল হচ্ছে। একেবারে পুলিশকে কালিমালিপ্ত করার জন্যই এই ধরনের ঘটনা বলে অভিযোগ করছেন স্থানীয়রা এবং অভিযোগ যে তিনি এর আগেও এই ধরনের ঘটনা ঘটিয়েছে। তিনি এগারো ব্যাটালিয়নের কর্মরত জওয়ান। আজ সকালেই তাকে এমন অবস্থায় বিশালগড় বাজারে দেখা গেছে এবং অভিযোগ এমন ভাবে এর আগেও তাকে দেখা গেছে। বর্তমানে বিশালগড় থানায় সে কর্মরত। খাকি উর্দি পরে একেবারে মদমত্ত অবস্থায় বিশালগড় বাজারে ঘোরাফেরা করে সেই TSR জওয়ান। এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন, বিরতির সঙ্গে থাকুন।